এটা কি শুটকি?
আমি বোধহয় প্রায় পঁয়ত্রিশ বছর পর খেলাম।
আমি অ্যাকচুয়ালি আসছি ভার্জিনিয়া থেকে।
পান্তা ভাত আরো এসে গেছে। আঙুল চেটে খাওয়া।
পয়লা বৈশাখ শুভ নববর্ষ।
শুভ নববর্ষ নিউ জার্সি ইউএসএ থেকে। আজকে একটা বিশেষ দিন, শুধু নববর্ষই নয়, এখানে আমাদের নিউ জার্সিতে নববর্ষ পালিত হচ্ছে asian bites রেস্টুরেন্টে। এখানে যেমন আছে বাজছে রবীন্দ্রসঙ্গীত ব্যাকগ্রাউন্ডে, সেরকম আছে নস্টালজিক সব খাওয়া দাওয়া। তার মধ্যে আমি যেটা শুনেছি, উনি যেটা অ্যাডভার্টাইজও করেছিলেন, সেটা হচ্ছে পান্তা ভাত। তো আমরা যেহেতু পশ্চিমবঙ্গের লোক, পান্তা ভাত খুব একটা খাইনি। আজকে হয়তো আমরা একটু অন্যরকমভাবে সেই পান্তা ভাতকে এনজয় করব। চলুন দেখাই। প্রচুর লোকজন, অনেক ভিড়। তো আজকে আমার সঙ্গে আছে শুভময় সেন। শুভময়কে তো আপনারা আগের বারও দেখেছিলেন। তো আমরা আজকে এই এখানে পান্তা ভাত খেতে এসেছি নববর্ষের দিনে, আর প্রচুর লোকের ভিড়। তো আমরা এনজয় করি।
আগে আমরা আগে আগে পিক আপ করি।
এখানে বিভিন্ন রকমের ভর্তা আছে, আলু ভর্তা। এটা কি শুটকি? হ্যাঁ, মানে শুটকি।
বালাচাং।
Balachang, dal, পেঁয়াজু, বেগুনি, কালিজিরা, what is this? Jam bharta.
কি ওটা
জাম, এটা কি সুইট মিষ্টি?
ঠিক বুঝতে পারলাম না, জাম ভর্তা ব্যাপারটা কি?
কি ভর্তা বলবো তার?
আম, আমি আসলে মূলত বালাচান, হ্যাঁ, আহ, চিংড়ি, চিংড়ি দিয়ে বানানো।
বালাচাং বলছে, ওটা ওটা কি? আহ
ও চিংড়ি, আচ্ছা
হ্যাঁ, চিংড়িকে ফ্রাই করে ওরা ড্রাই করে তারপর ভর্তা করে।
আর এইটা তাহলে চলো, তাহলে দেরি করে কি লাভ?
আচ্ছা আচ্ছা, না দেরি করে লাভ নেই। হ্যাঁ আচ্ছা, এটা রুই মাছ, এইটা ইলিশ।
এটা এটা তো রুই বলে মনে হয়।
হ্যাঁ, okay, so we can start.
So let us start.
তো এই সেই বিখ্যাত পান্তা ভাত আমরা মোটামুটি জলটাকে ছেঁকে নিয়ে যতটা পারছি নিচ্ছি।
And bharta we take from here or there? There. তো আমরা আলু ভর্তা নিচ্ছি, এটা হচ্ছে বালাচাং
বালাচাং মানে চিংড়ি।
চিংড়ি, হ্যাঁ এটা ডাল। আর আরেকটা কোনটা নেবে? এটা নেবে? This is onion, right? Okay. So let us take that also.
Beguni is uh,
I think this is quite enough for us.
Dal is that one.
Dal is there, so I can take dal also from there. And give us one piece of ilish. Do you have? Thank you. এটা ইলিশের ভাজা।
ইলিশের
হুম আরেকটু আরেকটু can I take little bit more rice?
ডালটা রেগুলার ডাল আর কি। ব্যাস, এই হয়ে গেল প্লেট।
এই হলো প্লেট, পান্তা ভাত ডাল দিয়ে, আলু ভর্তা।
হুম, আলু ভর্তা, ডাল ভর্তা, পেঁয়াজ ভর্তা, বালাচাং ভর্তা, সঙ্গে ইলিশ মাছ।
Okay, let's start.
ওকে, তুমি নিয়ে নাও।
এবারে আমার প্লেটটা নিচ্ছি। সত্যি কথা বলতে কি, জীবনে কিন্তু আমি এই নববর্ষে পান্তা ভাত খাইনি এই রকম তরিবত করে। I'll take one ilish. Yep. To be very honest, Noboborsho তো দূরে থাক, আমার খুব একটা মনে পড়ে না যে পান্তা ভাত খেয়েছি।
Thank you.
আর এটা হচ্ছে আমার plate.
Give me all of them.
Test করার জন্য যতগুলো ভর্তা ছিল সব নিয়েছি। তো আমরা এই নববর্ষের খাওয়া দাওয়া শুরু করছি পান্তা ভাত ডাল দিয়ে, ইলিশ ভাজা, আলু ভর্তা, বেগুন ভর্তা, কালো জিরে ভর্তা, ডাল ভর্তা, পেঁয়াজ ভর্তা আর বাইশ্যাং ভর্তা, বা অ্যাকচুয়ালি এটাকে এই চিংড়ির শুটকি বলা যেতে পারে। তো এই দিয়ে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। So let me test, test করে দেখি কেমন। প্রথমেই আমি এই একটু পান্তা ভাত খেয়ে দেখি, আলু ভর্তা দিয়ে একটু। হুম, তো দারুণ ব্যাপার।
এই আমি বললাম তো,
ও মাই গড। এবার একটু বেগুন ভর্তা দিয়ে, বাহ। এবার একটু কালো জিরে দিয়ে খেয়ে দেখি।
কালো জিরেটা দেখে দেখি কিরম খেতে।
কালো জিরে ভর্তাটা দারুণ হয়, তেতো যদি না হয়। This is কালো জিরে ভর্তা। হুম, এটা দারুণ খেতে, দেখো তুমি। ও মাই গড, আমি কালো জিরে ভর্তার নাম শুনেছিলাম এত, বাট তেতো নেই, কিচ্ছু নেই। এটা হচ্ছে ডাল ভর্তা, দেখি
হুম,
ফাটাফাটি, তুলনা হয় না। আর একটা বড় কথা হচ্ছে, এই সতেরো হাজার মাইল দূরে বসে নববর্ষের দিনে আমরা খাচ্ছি পান্তা ভাত।
এই এরিয়াতে, এই এরিয়াতে পাবে না
এটা হচ্ছে চিংড়ি ভর্তা। শুভময় যেটা বললো, এটা মোটামুটি চিংড়ির শুটকি ভর্তা।
বাইচাং।
তো আমি শুটকি খাই না, but let's try little bit.
হ্যাঁ,
হুম, ভালো তো, বোঝা যাচ্ছে না। হুম, এবার একটু ইলিশ খাওয়া যাক।
O, our experience is unique. I think এত ভালো লেগেছে, we need to, আমাকে একটু ভাত নিতে হবে।
আমি তো ওই জন্য, আমি যখন দেখলাম,
হুম,
আমি ওই জন্য প্রথমবারে মাপ মতো ভাত নিয়ে এসেছি।
অপূর্ব
রিয়েলি ইউনিক লাগছে।
ইউনিক লাঞ্চ, অস্বীকার করার উপায় নেই।
মানে কলকাতাতেও কোনো দোকানে পান্তা ভাত দেয় কিনা আমি জানি না।
চিংড়ি ভর্তা দিয়ে কিন্তু এটা ব্যাপক।
এটা এটা ঝাল ঝাল তো, এটা সবের সাথেই যাবে। এটা ঝাল আছে কিন্তু,
এবার একটু পেঁয়াজ ভর্তা দেখি।
হ্যাঁ এটা ঝাল আছে।
এটা ঝাল আছে সময় বলছে, সব
মানে আমার ঠিক আছে, কিন্তু তুমি আমি জানি না।
আমার হ্যাঁ, ও মাই গড, শুকনো লঙ্কা পোড়ানো মধ্যে আছে। হুম, তো আমরা যদি আজকের খাবারটা রেটিং করি, তুমি কি রেটিং দেবে?
এইটা এইটা তোমার উম, দেখো, এটা যদি তুমি অ্যাজ এ ডিশ পান্তা উইথ ভর্তা করো,
দশে? হ্যাঁ,
ফার্স্ট অ্যাপিয়ারেন্স আমার মনে হয় দশে দশ,
দশে দশ, দশে দশ। আমরা দুজনেই এগ্রি করছি। It's Apurba,
এবং তোমার কোয়ান্টিটিটাও ভালোই
কোয়ান্টিটিটাও ভালো। মোটামুটি সব খাওয়া শেষ। এর মধ্যে আলু ভর্তা আমরা খাই আর বেগুন ভর্তা খাই, বাকি সব বাড়িতে, বাকি সব ইউনিক, অপূর্ব,
বাড়িতে, ভেরি অথেন্টিক কোয়ালিটি এবং একদম একদম।
আঙুল চেটে খাওয়ার মতো। তো আমাদের খাওয়া শেষ, প্লেট ফাঁকা, দারুণ খেলাম। আর হালিম ভাইকে ধন্যবাদ নববর্ষ উপলক্ষে এরকম একটা মানে অনুষ্ঠানের আয়োজন করার জন্য। আমি দেখাচ্ছি প্রচুর লোক এখানে এসছে এবং দে আর এনজয়। দেখতে পাচ্ছি যে প্রচুর বাঙালি এসছে আজকে, রাইট?
হুম। জি, জি, জি।
এখানে নববর্ষের পান্তা ভাত খেতে। This is kind of unique. আমরা নিউ জার্সিতে আগে কোনোদিন দেখিনি, নিউ ইয়র্কে হয় কিনা জানি না।
Exactly.
What is your feeling? কি
I am very proud for it. Very proud এবং ফিলিংসটা আমার আজকের মতন এটা অনেক উচ্ছ্বাস লাগতেছে আমার। মেনি মেনি thanks এরকম একটা অনুষ্ঠান করতে রিয়েলি।
এটা করতে পেরেছে? আমরা যতটা জানি আজকে সারাদিনই চলবে এই অনুষ্ঠানটা।
ইনশাআল্লাহ।
এখানে রবীন্দ্রসঙ্গীত বাজছে ব্যাকগ্রাউন্ড, আমরা শুনতেই পাচ্ছি। তাছাড়াও একদম পুরো একটা বাঙালি ভাইব।
আমাদের একটু ঠান্ডা ঠান্ডা আছে, সেই জন্য লোকে হয়তো পাজামা পাঞ্জাবি পরে আসেনি। তো আপনি এখানে এসেছেন আজকে নববর্ষ পালন করতে, রাইট?
আহ, উভয়টাই। আহ, আমি অ্যাকচুয়ালি আসছি ভার্জিনিয়া থেকে।
ভার্জিনিয়া থেকে।
হ্যাঁ, এখানে আজকে আসলে মেনলি উদ্দেশ্য পান্তা ইলিশ খাওয়ার জন্য আসছি আমরা।
পান্তা ভাত, ah my god, আমরাও ট্রাই করছি।
Right, with with my with my family and my friend too.
Thank you.
Yeah.
Panta bhat আরো এসে গেছে। আমরা দেখতে পাচ্ছি বাঙালির, নিউ জার্সির বাঙালিরা। কারেক্ট, এক্স্যাক্টলি।
সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
উনি যেটা বললেন যে ভালো জিনিসের কোনো সময়সীমা নেই, that's a very important কথা।
হ্যাঁ, ধন্যবাদ।
Thank you.
চমৎকার আয়োজন করেছে।
চমৎকার আয়োজন। যেটা আমরা বলছিলাম, আমি যেটা মিস করে গেছি খাওয়ার সময়, এটা হচ্ছে এই শুকনো লঙ্কা। বাই the way, আজকের এই যে পান্তা ভাতটা, পান্তা ভাত পুরোপুরি কিন্তু এই অন the house, মানে এই রেস্টুরেন্টের মালিক খাওয়াচ্ছেন, কিন্তু কেউ যদি ইলিশ বা অন্যান্য অন্যান্য আইটেম নেয় সেটার জন্য দাম দিতে হবে। But it's a very nice gesture, এবং আমরা দেখতেও পাচ্ছি প্রচুর প্রচুর লোক কিন্তু খাচ্ছে এবং এনজয় করছে, সব থেকে বড় কথা। তো পান্তা ভাত খাওয়ার পর আমরা খাচ্ছি গরম গরম চা, মশলা চা। ম্যাডামের সঙ্গে আগের বার আমরা ছবি তুলেছিলাম যখন উনি রান্না করছিলেন। তো আজকে আপনার কিরকম ফিলিং?
আজকে আমার সব ভর্তা আইটেম,
আপনি বানিয়েছেন,
সব ভর্তা আইটেম বানিয়ে বানিয়েছি, ফিশ আইটেমগুলো বানিয়েছি এবং আমি আজকে অনেক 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 খুশি এত মেহমান দেখে পহেলা বৈশাখ উপলক্ষে।
আমরাও খুশি।
সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা।
Thank you, thank you. আপনাকেও।
আপনাকে অনেক ধন্যবাদ।
এখানে এখন একটা কালচারাল প্রোগ্রাম হবে নববর্ষ উপলক্ষে, তো সব রেডি হচ্ছে সবাই। পান্তা ভাত,
আমার পান্তা ভাত খুব ভালো লাগলো। আমি বোধহয় প্রায় পঁয়ত্রিশ বছর পর খেলাম।
আচ্ছা,
ছোটবেলায় মায়ের হাতা হাতে মাখা খেয়েছি, তারপর এই প্রথম পান্তা ভাত।
হ্যাঁ দেখতে পাচ্ছি তোমার পুরো প্লেট সব ফাঁকা হয়ে গেছে।
আমার একদম পুরো প্লেট সাফ।
পয়লা বৈশাখের প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে। আমি সব পুরোপুরি গানগুলো না শুনিয়ে মোটামুটি একটা হাইলাইটস আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো আমরা সেই গানটিতে শুরু করছি। এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, আবর্জনা দূর হয়ে যাক যাক যাক।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে, নববর্ষের শুভেচ্ছা। তোরা সব, তোরা সব, তোরা সব জয়ধ্বনি কর। ওই নতুনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়, তোরা সব, তোরা সব, তোরা সব জয়ধ্বনি কর। আসছে এবার অনাগত প্রলয় নেশা নৃত্য পাগল, সিন্ধু পারে সিংহদ্বারে ধমক হেনে ভাঙল আগল।
শুভ নববর্ষ আপনাদের সবাইকে। কাজী নজরুল ইসলামের গোপন প্রিয়া কবিতা। পাইনি বলে আজও তোমায় বাসছি ভালো আমি, মধ্যে সাগর এপার ওপার করছি কানাকানি। আমি এপার তুমি ওপার, মধ্যে কাঁদে বাধার পাথার, ওপার হতে ছায়া তরু দাও তুমি হাত ছানি।
নমস্কার, শুভ নববর্ষ সবাইকে। কবিতার নাম ইচ্ছেগুলো, আমার নিজেরই লেখা। ইচ্ছেগুলো আজও আছে পাঁজর দ্বারের পাশে, নিথর নীরব চুপ কথাতে এক আশ্চর্য বিশ্বাসে। অঙ্গীকারের শপথ ভাঙি কোন সে আশ্বাসে? অলস নামে একলা দুপুর, ধূসর নামে দ্বিধা, স্বপ্ন চোখে কাজল লাগায় একটা হঠাৎ দেখা।
মানুষ কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান, নাই দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে, ঘরে ঘরে আজ মানুষের জ্ঞাতি।
এই নিউ জার্সিতে বৈশাখীর প্রোগ্রাম মোটামুটি জমে উঠেছে, তো আমরা কিছু কিছু শেয়ার করছি আপনাদের সঙ্গে, পুরোটা দেখানো সম্ভব হবে না, তাহলে প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা লেগে যাবে। I hope you are enjoying.
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে pohela boishakh. বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে pohela boishakh. বাজে কৃষ্ণ চূড়ার ডালে, ঢেকেছে রানীর ডালে, সেই রঙের হৃদয়ে ছড়ায়। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে pohela boishakh. আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
মোটামুটি আজকে এই পয়লা বৈশাখের অনুষ্ঠান এখনো চলছে, but I have to leave. খুবই ভালো লাগলো আজকে অ্যাকচুয়ালি এখানে। এই ছিল আজকের নববর্ষের অনুষ্ঠান। সবাইকে আবারও জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা। চোদ্দোশো বত্রিশ সাল সবার জীবনে নিয়ে আসুক শান্তি, পৃথিবীতে বিরাজ করুক শান্তি, যত সব অশুভ শক্তি তারা দূর হয়ে যাক। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই। তো আমরা তো গিয়েছিলাম ওই এশিয়ান বাইটসে খেতে, আজকে আমরা ঘরে আমার এই ছোট মেয়ের সাথে আমরা করছি নববর্ষ। শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ।
Nice.
বল শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে আমরা, আমি আর আমার এই ছোট মেয়ে, আমরা নববর্ষের কি ডিনার করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা তো বোধহয় জানেন যে বড় মেয়ে আর আঁখি আর পুলকিত ওরা আছে ইন্ডিয়াতে, আর ওরা ইন্ডিয়াতে নববর্ষ করবে। নাও আমাদের আজকে রাতে আমাদের নববর্ষে কি আছে দেখা যাক। হচ্ছে আমাদের মেনু, এটা হচ্ছে egg plant Chicken, মানে বেগুন দিয়ে একটা চিকেন চাইনিজ।
Chicken.
তো এর সঙ্গে আছে দেখতে পাচ্ছেন একদম স্টিকি রাইস আর ব্রোকলি চিকেন, লোমেন চিকেন, এটা হচ্ছে
Chicken curry.
Chicken curry Chinese স্টাইলে, এটা আমি খেতে খুব ভালোবাসি, এই জন্য আমার মেয়ে অর্ডার দিয়েছে। আর এটা হচ্ছে Szechuan chicken.
Szechuan chicken.
এই তো দেখতে পাচ্ছেন আমরা দুজন আছি, কিন্তু এত খাবার অর্ডার দিয়েছে যে আমি জানি না, আমরা হয়তো এক সপ্তাহ খাবো মনে হচ্ছে। তো এই হলো আমাদের আজকে চাইনিজ ডিনার নববর্ষের দিনে, ফুল অফ প্রোটিন। এই যে দেখালাম যে মেনুটা, তার সঙ্গে নিয়েছে এই একটু সাদা ভাত, স্টিকি রাইস। কাটি ছিটু আমার ছোট মেয়ে, ও অর্ডার দিয়েছে Chinese dinner. Okay, so let's try. প্রথমেই বেগুনটা দিয়ে দেখি, বেগুন chicken.
I'm not good at this.
You are doing good. বাহ,
আজকের এপিসোড যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
প্লেট পুরো ফাঁকা, খেয়ে ফেলেছি আমরা। এই ছিল আমাদের আজকের নববর্ষের খাওয়া দাওয়া। সবাইকে আবার জানাই শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।